প্রাণ লিচি ড্রিঙ্কস প্রবাসের সংবাদ। সৌদি আরবের জেদ্দা প্রতিনিধি হানিফ সরকার উজ্জ্বল ও কাতার প্রতিনিধি ইএম আকাশের পাঠানো তথ্য ছবিতে প্রবাসের সংবাদ জানাচ্ছেন মুজাহিদ আহসান।
সৌদি আরবে দেশটির শ্রম ও সমাজ উন্নয়ন বিষয়ক মন্ত্রী মুফরেজ আল হাকবানির সঙ্গে বৈঠক করেছেন সৌদি বাংলাদেশের সংসদ সদস্য বজলুল হকের নেতৃত্বাধীন সংসদীয় মৈত্রী গ্রুপ। পরে এক সংবাদ সম্মেলনে তথ্যটি জানানো হয়। এতে অংশ নেন সংসদ সদস্য তালুকদার মোহাম্মদ ইউনুস, এ কে এম আওয়াল সাইদুর রহমান, মোহাম্মদ নুরুল ইসলাম সুজন, বায়রা সভাপতি বেনজির আহমেদ, জেদ্দার consul general A K M Shahidul Karim, শ্রম কাউন্সিলর মোকাম্মেল হোসেন সহ অনেকে। একচল্লিশতম জেল হত্যা দিবস উপলক্ষে জাতীয় চার নেতার স্মরণে শোকসভা ও দোয়া মাহফিল করেছে বঙ্গবন্ধু পরিষদ কাতার। এম শফিকের উপস্থাপনায় এতে সভাপতিত্ব করেন মোহাম্মদ মুসা। বক্তব্য রাখেন নাসিরুদ্দিন চৌধুরী, ফারুক আজম, আবুল হাশেম চৌধুরী, মহসিন খান সহ অনেকে। কাতারে শেষ হলো Bangladeshi musical and dancing festival two thousand sixteen. এতে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের আয়োজক ওহিদ ভুইয়া। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন কনক চাঁপা, পলাশ, জেমস, আঁখি আলমগীর, আরেফিন রুমি সহ অনেকে। নৃত্য পরিবেশনায় অংশ নেন বিদ্যা সিনহা মিম, ইউসুফ, হুমায়রা হিমু, মিমো, শিলা সহ অন্যান্য শিল্পীরা। পুরো অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় ছিল বাংলাদেশ কালচারাল ফোরাম। ভূঁইয়া রেস্তোরাঁ নিবেদিত এই উৎসবের স্পন্সর ছিল আলনাই সার্ভিসেস ও জিপসাম সেন্টার। মুজাহিদ আহসান, আর টিভি।
এবার উত্তর আমেরিকার সংবাদ। কানাডার মন্ট্রিয়লে সিক্স সেভেন সিক্স সেভেন মানববন্ধন করেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কানাডা।